তো প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে define quality control and quality assurance, অর্থাৎ quality control কি এবং quality assurance কি। What is quality assurance? Quality assurance means planned and systematic activities implemented in quality system so that the quality requirement of the product or services will be fulfilled. অর্থাৎ একটি প্রতিষ্ঠানের টোটাল কোয়ালিটি সিস্টেমের মধ্যে পরিকল্পনা এবং পরিকল্পনা মাফিক সিস্টেমেটিক অ্যাক্টিভিটিসগুলোকে বাস্তবায়ন করা এবং তা ফুলফিল করাই হচ্ছে কোয়ালিটি অ্যাসুরেন্সের কাজ, যা বাস্তবায়নের মাধ্যমে একটি প্রতিষ্ঠান অথবা একটি সেবামূলক প্রতিষ্ঠান তার কোয়ালিটি রিকোয়ারমেন্টগুলো যেগুলো আছে সেগুলো ফুলফিল করতে পারে। এবং কোয়ালিটি কন্ট্রোলের কাজ কি? কোয়ালিটি কন্ট্রোলের কাজ হচ্ছে একটি আউটপুট প্রসেসে, অর্থাৎ একটি প্রোডাক্ট সম্পূর্ণরূপে তৈরি হওয়ার পরে সেটিকে অবজার্ভ করা, অর্থাৎ কোয়ালিটি রিকোয়ারমেন্টগুলো ফুলফিল হয়েছে কিনা তা দেখাই হচ্ছে কোয়ালিটি কন্ট্রোলের কাজ। অর্থাৎ কোয়ালিটি অ্যাসুরেন্সের আওতায় যারা আছে তারা সিস্টেমেটিক্যাল ওয়েতে ইন প্রসেসে কাজ করে, অর্থাৎ রুটে গিয়ে কাজ করে। আর যারা হচ্ছে কোয়ালিটি কন্ট্রোলের আওতায় আছে তারা হচ্ছে একটি প্রোডাক্ট আউটপুট হওয়ার পরে সেই আউটপুট প্রোডাক্টটি বাইরের রিকোয়ারমেন্ট ফুলফিল করেছে কিনা বা বাস্তবায়িত হয়েছে কিনা সেটি অবজার্ভ করে।